আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এখন বাজে আটটা পঞ্চাশ, আমি আমার ব্লগটা স্টার্ট করছি। বরমশাই চলে গেছে এই মাত্র, এই একটু আগে গেল। আর এই যে আমি চা খাবো বলে চাটা ঢেলে নিচ্ছি। বর বর এই যে এই জামবাটির মতন এটাই খেয়েছে, আমিও এতেই খাবো। এটাই কি বলুন তো, মুড়ি টুড়ি মাখিয়ে খেতে না ভালো লাগে, সুবিধা হয়, তাই জন্য দুধের চা। কালকে রাত্রে দুধ এনেছে এক গাদা, আমার জন্য চিপস ফিপস এনেছে, কেন জানি না। পরশু দিনকে রাত্রেবেলা খেতে খুব শখ গেছে, ভাত খাওয়ার পরেও খিদে পেয়েছে। ওকে ও আমাকে জিজ্ঞেস করছে কী খাবে, আমি বলি চিপস আরে খেতে ইচ্ছে যাচ্ছে। নিচে প্রায় এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত না, বারোটা পর্যন্ত এই সামনের মুদিখানাটা খোলা থাকে। তো বর গিয়ে প্রায় সাড়ে বারো এই সাড়ে এগারোটা বাজে তখন গিয়ে চিপস টিপস কিনে এনে দিল, বলে খাও। দাঁড়ান বন্ধু, জানলাগুলো খুলে দিই, রোদ্দুর আসছে তো ভালো, তাই জন্য। আমাদের পাখাটা বললাম না, স্ক্রুপটা ওই বাড়ি থেকে হারিয়ে গেছিলো বলে, তো স্ক্রুপ ওই পাখার ওই কোম্পানি ছাড়া তো স্ক্রুপ লাগবে না, ওটা কোম্পানিওয়ালা পাখা। ছাতা সারা দিন তিরিশ টাকা আসছে, কেউ কিনছে? দাঁড়ান কি আছে দেখি প্রথমে। অনেক কিছু আছে জানেন। এদিকটা এদিকটাই নিয়ে আসেন না। উনি যা গান চালিয়েছে, ওনার কথা আমার কথা ওনার কান পর্যন্ত পৌঁছাবে না ওনার গানের চক্করে। আর কি বললাম, হ্যাঁ পাখার স্ক্রুপ, এই যে আমাদের পাখার স্ক্রুপটা ওই বাড়ি থেকে যখন আসলাম ওই বাড়িতে হারিয়ে গিয়েছিল। ওই বাড়িতে হারিয়েছে কি কোথায় হারিয়েছে জানি না। লাগানোর টাইমে তো অনেক ঝামেলাটাই হলো। তো সাতশো টাকা দিয়ে এক সপ্তাহ এক সপ্তাহের জন্য পাখা আমরা রেন্টে নিয়েছিলাম, নিয়ে চালাচ্ছিলাম। তারপরে এই যে পাখা লাগিয়ে দিয়ে গেল, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো লাগিয়ে দেওয়ার পরে কি মশলাটা হলো জানেন, পাখাটায় খট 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 করে আওয়াজ উঠছে। ওকে বললাম, বলি তুমি যাও, যে এই দোকানটায় এইরকম স্ক্রু ই করতে দিয়েছিলে, তুমি গিয়ে বলো আমার নতুন পাখা এরকম হয়ে গেল, আড়াই হাজার টাকার বুঝি পাখাটা এরকম হয়ে গেল, তুমি গিয়ে বলো। উনি কোনো গুরুত্বই দেয়নি, সংসারের প্রতি ওনার কোনো ধ্যান নেই, আল্লাহ জানে কোন দিকে ওনার ধ্যান। রাগ ধরে যায় আমার একবার করে। চলেন গোসল করি, তার আগে ঘরটা মুছি, ভালো লাগে না বাবা। তিরিশটা কালাটাও এসে ওদিকটাই চলে গেল, এদিকটাই তো আসবে। ওই জামবাটিগুলো আমি এই জামবাটি বলি বড় বড় ওইগুলো, হ্যাঁ তরকারি রাখার জামবাটি তো বলবো, ওইগুলো যে কিনেছি ওগুলো তো ঢাকাটা খুলতে হবে। কত এত কি ঢাকা কিনেছি আমি এখানে বলেন তো? এদিকটাই ডাকলে হয়। আর উনি যা বাবা, উনি যা
প্লাস্টিকের ছোট বালতি দাম তিরিশ টাকা।
কোথায় গেল, বন্ধ করুন না এটা,
পাবেন মিল্টনের বোতল পার পিস দাম তিরিশ টাকা।
এদিকটাই নিয়ে আসেন, এদিকটাই নিয়ে আসেন।
এই সব তিরিশ, তাই তো? এখানে যা আছে
তিরিশ ষাট।
তিরিশ আর ষাট। কোনগুলো ষাটের দেখান?
আপনি দেখেন, যেটা দেখবেন চয়েস হবে বলে দেবেন।
ওই এই যে এইগুলো, এগুলো ষাট টাকা।
ষাট ষাট
এইগুলো এটা ঢাকায় হবে এরকম সাইজ?
এটাও হবে, কিন্তু আপনি নেবেন কি নেবেন না আমি ওটা আলাদা দেখালাম না।
ও দেখান,
ওটা নামান।
বড় হবে।
বড় হলে তো কি হলো,
না না, বড় হলে এটা সাইজেই তো নেবো না আমি।
কথাটা বলছি না, না আমি সেটা বলছি না, বড় হলে কোনো যা আসে না, এটা ঢাকার জন্য এই
না আমার যায় আসে না, আমি ওই সাইজেই নেবো। এই সাইজে কি হবে? এরকম হবে? হবে না, ওটাই আমি বললাম তখন আপনাকে। দেখ এইরকম দুটো দেখ। আর টিফিন কৌটো বড় আছে?
ছোট।
ওর থেকে বড় সাইজ হবে না? না চলেন, নিয়েছি, উপরে উপরে যাই, পয়সাটা দিই। চলুন, নেওয়া হয়ে গেছে ঢাকা পুরো সাইজে। ক্যা বেটা, চলো বাবা। তো বন্ধুরা নামাজ পড়া হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া করবো। এই দেখেন সাজিয়ে রেখেছি কেমন, ভাত তরকারি টরকারি সব ঢালা হয়ে গেছে। কি রান্না করেছিলাম সকালে আর কালকের কি রয়েছে সব কিছু একসঙ্গে দেখিয়ে দেবো। চলুন ভেতরে যাই। এটা প্রথম নিই বিসমিল্লা বলে, বিসমিল্লা পড়ে গেলে সব যাবে। খিদে যা পেয়েছে না, অসাধারণ টাইপ খিদে পেয়েছে আমার। ও আল্লাহ, বরকে ফোন করলাম, ফোন লাগে না, কোথায় ফোনটাকে রেখেছে আল্লাহ জানে। এই টাইমটা খাবার আগে ওর সঙ্গে একবার কথা বলে নিলে না মনটা শান্তি হয়ে যায়। এই আব্বা ফোন করেছিল, কথা কথা হলো। বললে বাসন কুসুন তো একটা অদ্ভুত সাউন্ড আসে, একটা চামচ নেই, পুরো ঝরঝরে তরতরে। দেখুন মোছা ধোয়া সব করেছি তো, তাই জন্য। এই ঘরে যেমন নামাজ পড়ি, নামাজ পড়ে নিয়েছি। ওই ঘরে এই যে বন্ধুরা খালি প্লেট, চামচ, আর কি আছে দেখাই। এটাই কালকে রাত্রের চিকেন, পুরো ফ্যাকাশে মার্কা হয়ে গেছে। কালকে রাত্রে এত ভালো চিকেনটা করেছিলাম প্রেসার কুকারে, খুব সুন্দর করেছিলাম, অসাধারণ লেগেছে খেতে। গরম ভাতের সঙ্গে তো ওই রকম চিকেনের লাল ঝোল খেতে দারুণ লাগে। আর এইটাই কি দেখায়, দাঁড়ান খুলতে হবে। এটাই কালকে রাত্রেই ডাল পড়ে আছে। আর এই যে অল্প কটা ভাত, অল্প না মানে আমার খেয়ে বেঁচে যাবে এইরকম ভাত। আর এই যে এটা কিনলাম, দেখুন পুরো পারফেক্ট ঢাকা। লোকটা খামাখাই বলছিল আমাকে বড়টা নেওয়ার কথা, ওনার সেল হবে বলে। দাঁড়ান এটা খুলি। এই যে পেঁয়াজ কলি আলু ভাজা, এটা দিয়ে এক বাসন ভাত খাবো।
জাস্ট ইয়ার্কি মারলাম। তো বন্ধুরা এইটুকু, এবারে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে এখানে ঘুমাবো, ওষুধটা খাবো, খেয়ে দিয়ে আরামসে ঘুমাবো, ব্ল্যাঙ্কেটটা গায়ে দেবো, পর্দাটা ফেলবো, আরামসে ঘুমাবো সন্ধে পর্যন্ত। সন্ধ্যের আজান দিবে, মাগরিবের আজান, আসরের এই আসর আর মাগরিব একসঙ্গে পড়ে তারপরে চা খাওয়ার টাইমে দেখা করবো। টাটা। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন পৌনে সাতটা বাজে, চলে আসলাম আপনাদের সামনে। ভীষণ ঠান্ডা, ঠান্ডাটা নিয়ে যাচ্ছে না, পয়সাটা নিচ্ছি আর চলো নিচে যাই, নিচে গিয়ে ই কিনে আনি ময়দা। ওই যে সকালে বলেছিলাম না বর রুটি কিংবা পরোটা যাই হোক খাবে বলেছে, রুটি করে নেবো, পরোটা করার এনার্জি নেই, এত ঠান্ডাতে কিচেনে পরোটা করতে পারবো না। এটাই বরকে বলবো, ও হ্যাঁই বলবে জানি। চলেন, আর এত ঠান্ডা নিয়ে যাচ্ছে না, এত ঠান্ডা নিয়ে যাচ্ছে না, এটা প্রত্যেকটা সিজনে হবে। গরমের সময় আল্লাহ এত গরম নেওয়া যাচ্ছে না, একটু বৃষ্টি দাও। বৃষ্টির সময় বর্ষাকালে এত গরম আল্লাহ নেওয়া যাচ্ছে না, একটু রোদ্দুর দাও, জামা কাপড় শোকাবো। আর ঠান্ডার টাইমে আল্লাহ এত ঠান্ডা নেওয়া যাচ্ছে না, একটু রোদ্দুর দাও, পিঠে রোদ দেবো। পাবলিক কিছুতেই খুশি না, সন্তুষ্ট না, খুশি না নয় সন্তুষ্ট না। বিসমিল্লাহ বলি, ঘরে সালাম দিই, যাই দোকানে। আসসালামু আলাইকুম। ফেরেশতা তো ঘরে আছে, ঘর আগলানোর জন্য, তাই জন্য চাবিটা ইম্পর্টেন্ট দিতে হবে। হুম, কত হলো ময়দা? চলে। তো বন্ধুরা চা হয়ে গেছে, এবারে ঢেলে নেব। এই যে দেখেন, লাল চা করলাম, দুধের চা করলাম না। বিসমিল্লাহ বলে ঢালি, চায়ে চুমুক দিতে দিতে মায়ের সঙ্গে কথা বলবো, তারপরে এ করব, লাইভ শুরু করব। মায়ের সঙ্গে কথা বলাটা ভেরি ইম্পর্টেন্ট। তো চা হয়ে গেছে, চাটা নিই আর চলুন বাড়িতে যাই। ভেতরে ভেতরে তো লাইট অফ, এখানেই বলে দিই আপনাদের। আর এই যে মইটা, এখানে সিঁড়িটা যে ছিল, আমরা মই বলতাম, মই বলি, এরা বলে সবাই সিঁড়ি, তাই জন্য আমি বলছি সিঁড়ি। তো এখানে যে সিঁড়িটা ছিল, সিঁড়িটা নিয়ে এসে ভাবি নিয়ে চলে গেছে। যাই হোক, ড্রাম শেষ, জল ভরতে হবে বরকে এসে। আর কালকের ব্লগটা অবশ্যই দেখবেন। আর চোখ পুরো অন্ধকার হয়ে গেল, কারণ একটু চোখে লাইট পড়লো তো কিছু আমি ভালো করে দেখতে পাচ্ছি না, এরকম অবস্থা। যাক বাদ দিচ্ছি। তো আপনাদের সকলকে ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুয়ায় অবশ্যই আমার কথা মনে রাখবেন। আল্লাহ হাফেজ। আবার একটা নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। Good night, take care, bye. এখনও গুড নাইট হয়নি, তাও আমি বলে দিলাম, কেননা আমি ব্লগটা শেষ করে আবার একটা নতুন ব্লগে যাব, তাই জন্য বলে দিলাম। আর আর একটা কথা আমি বলে দিই, আপনারা যদি আমাকে ইনস্টাগ্রামে দেখতে চান, আমার ইনস্টাগ্রামে পেজ ইনস্টাগ্রামে পেজ আছে পায়েল ডট রামিজ। আমাকে ইনস্টায় চাইলে ফলো করতে পারেন। আমি অনেক ওইখানে সুন্দর সুন্দর রিলস দিই, আপনারা পারলেই দেখতে পারবেন। আর আমার ফেসবুকেও পেজ আছে, ফেসবুক নতুন পেজ আমি ওপেন করেছি পায়েল ডট রামিজ, ওইখানেও চাইলে আমাকে আপনারা ফলো করতে পারেন। আর অবশ্যই করবেন, খুব ভালো লাগবে আমার আমার সঙ্গে অ্যাক্টিভ থাকার জন্য। তো আমিও চাই আমার বন্ধুরা আমার সঙ্গে এই তিনটে জায়গায় অ্যাক্টিভ থাকুক ভালোভাবে, এটাই। আর আমি মানে একটা টার্গেট রেখেছি, আমি অনেক তাড়াতাড়ি ফেসবুকে একটু, এই ফেসবুকে আর আমি ইনস্টাতে একটু গ্রো করতে। এর আগে আমি ইনস্টাগ্রাম আমার বরের হাতে করতাম, তো আমার নিজের ইনস্টা এখন হয়েছে, প্লিজ আপনারা এই করবেন। বরকে একটা মানে চ্যালেঞ্জ টাইপ দিয়েছি যে আমার ফ্রেন্ডরা অবশ্যই আসবে, প্লিজ আসবেন ইনস্টা ইনস্টাগ্রামে আমার, ভুলবেন না নামটা পায়েল ডট রামিজ, অবশ্যই আসবেন। তো ধন্যবাদ, আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে আপনাদেরকে।